ষাটের দশকে বাংলা চলচ্চিত্রে যখন উর্দু, কলকাতার বাংলা ও হিন্দি সিনেমার সঙ্গে পাল্লা দিচ্ছিল, তখন হঠাৎ জহির রায়হানের হাত ধরে বাংলা চলচ্চিত্রে আগমন ঘটে নায়করাজ রাজ্জাকের। ১৯৬৮ সালে জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে পূর্ণাঙ্গ অভিষেক ঘটে নায়ক রাজ্জাকের।
জীবন আধারে পেয়েছি তোমারে।
এর আগে সহকারী পরিচালক ও পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও বেহুলা আব্দুর রাজ্জাক নামের সাধারণ এক অভিনেতার নামের সঙ্গে নায়কের তকমা জুড়ে দেয়। তারপর একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে রাজ্জাক হয়ে ওঠেন নায়করাজ। বাংলা চলচ্চিত্রে তিনি রাজত্ব করেন ৫ দশক ধরে। তিনি প্রায় ৫০০-র বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন।
তুমি রিনি ঝিনি সুরে বীণা বাজালে।
নায়ক রাজ রাজ্জাকের জন্ম কলকাতায় ১৯৪২ সালের ২৩শে জানুয়ারি। তার প্রকৃত নাম আব্দুর রাজ্জাক। টালিগঞ্জের মোল্লাবাড়ির আকবর হোসেন ও মা মিনারুন্নেসার ছোট্ট ছেলে তিনি। জন্মের পর কলকাতাতেই বেড়ে উঠেছেন নায়করাজ। ছোটবেলায় খেলোয়াড় হওয়ার স্বপ্ন থাকলেও তিনি হয়ে ওঠেন অভিনেতা।
নীল আকাশের নিচে আমি।
কলকাতার খানপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় মঞ্চ নাটকে কেন্দ্রীয় চরিত্রের জন্য তার স্পোর্টস শিক্ষক তাকে বেছে নেন। অনেকটা অনিচ্ছাকৃতভাবে শিক্ষকের কথায় তিনি অভিনয়ও করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তার অভিনয় দেখে সবাই মুগ্ধ হন। এই থেকেই তিনি অভিনয়ের আনন্দ পেতে শুরু করেন।
আমার মতো এত সুখী
শিশু কিশোরদের নিয়ে লেখা নাটক বিদ্রোহীতে গ্রামে কৃষক চরিত্রের মধ্য দিয়ে অভিনয়ে যুক্ত হন। কিন্তু অভিনয়ে কাজ করার ইচ্ছা থাকলেও প্রধান বাধা ছিল তার পরিবার। পরিবারের কেউ চাননি তিনি অভিনয় করেন।
শন শন বাতাসের গুঞ্জন চঞ্চল করে এই মন।
তিন ভাইদের মধ্যে রাজ্জাক ছিলেন সবার ছোট। বড় দুই ভাই ব্যবসা করছেন, তাই তাকেও সেটি অনুসরণ করতে হবে, এটি তিনি মেনে নিতে পারেননি। পরে মেজ ভাইয়ের সাহায্যে অভিনয় জগতে আসার সমস্ত সহযোগিতা পান রাজ্জাক।
সুখী নয় তো কারো জীবন।
এসএসসি পাশ করার পর রাজ্জাক কিছু অভিনেতার সঙ্গে অভিনয় করা শুরু করেন। নিজের প্রতিভার গুণে ধীরে ধীরে ছোট পর্দার নাটকে অভিনয় করার সুযোগ পেয়ে যান তিনি। ওই সময়ে রাজ্জাক কলকাতার নামকরা নাট্যাভিনেতা হিসেবে জনপ্রিয়তা লাভ করেন। অভিনয়ের অধ্যায় শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের আরেকটি অধ্যায় শুরু করেন তিনি।
বুকে ধরে যত ফুল ফোটালাম,
১৯৬২ সালে লক্ষ্মীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজ্জাক। সে সময় কলকাতায় অভিনয় করতে গিয়ে তার স্পর্শে আসেন খ্যাতিমান অভিনেতা উত্তম কুমার, তপন সিনহা এবং পরিচালক পীযূষ সাহা। পীযূষ সাহার কথাতেই ঢাকা পাড়ি জমান নায়ক রাজ রাজ্জাক।
নয়তো কারো জীবন।
অভিনয়ের স্বপ্ন নিয়ে ১৯৬৪ সালে রাজ্জাক কলকাতা থেকে স্ত্রী লক্ষ্মী ও ৬ মাসের ছেলে বাপ্পারাজকে নিয়ে বাংলাদেশে চলে আসেন। কলকাতা থেকে ঢাকায় এসে প্রথমে তিনি থিয়েটারে কাজ শুরু করেন। থিয়েটারে কাজ করতে করতে তিনি সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। এরপর ২ বছর টেলিভিশন অভিনেতা হিসেবে কাজ করেন। ছোট পর্দায় ঘরোয়া নামের ধারাবাহিক নাটকে অভিনয় করে দর্শকদের নজরে চলে আসেন রাজ রাজ্জাক।
রাস্তা চলেছি একা,
অবশেষে রাজ্জাকের স্বপ্ন পূরণ হয় ১৯৬৮ সালে জহির রায়হানের চলচ্চিত্র বেহুলা প্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। দ্বিতীয় চলচ্চিত্র আনোয়ারা আর তৃতীয় আগুন নিয়ে খেলা। এই ছবি বের হওয়ার আগেই তিনি সুপারস্টার খেতাব ভূষিত হন।
মৌমাছি দোলে কি ছন্দে।
নায়ক রাজ রাজ্জাক চলচ্চিত্রে প্রথম জুটি বেঁধে কাজ করেছেন জনপ্রিয় নায়িকা সুচন্দার সঙ্গে। এরপর একে একে কবরী, শাবানা, সূচনা, ববিতার সঙ্গে জুটি বেঁধে কাজ করেন। তবে রাজ্জাক কবরী জুটি এক অনবদ্য সৃষ্টি। যুগের পর যুগ শেষ হলেও এই জুটির খ্যাতি শীর্ষে।
আমি তো বন্ধু মাতাল নই।
চলচ্চিত্র জীবনে ৫ শতাধিক ছবিতে অভিনয় করলেও তার ৩০০ ছবি রয়েছে যেখানে তাকে ঘিরেই আবর্তিত হয়েছে গল্প। বাংলার পাশাপাশি উর্দু চলচ্চিত্র রয়েছে তার কেরিয়ার। আনোয়ার হোসেন, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, সোহেল রানার মতো নামি দামি অভিনেতার সঙ্গে অভিনয় করে নিজের সেরাটা দেখিয়ে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, এ প্রজন্মের মৌসুমী, রিয়াজ, শাকিব খানের মতো তারকাদের সঙ্গেও কাজ করেছেন।
কে নিরাশার বালুচর।
নায়ক হিসেবে রাজ রাজ্জাক সর্বশেষ অভিনয় করেন ১৯৯৪ সালে অন্ধবিশ্বাস চলচ্চিত্রে। এরপর দীর্ঘ ৫ বছর চলচ্চিত্র থেকে বিরতি নেন। ফিরে আসেন সুপারহিট বাবা কেন চাকর ছবির মধ্যে দিয়ে। বাংলাদেশি চলচ্চিত্রের পাশাপাশি তখন তিনি কলকাতার চলচ্চিত্রে অভিনয় করা শুরু করেন। দুই বাংলার চলচ্চিত্রে তিনিই ছিলেন নায়ক রাজ রাজ্জাক। ব্যক্তিগত জীবনে রাজ্জাকের ৩ ছেলে ও ১ মেয়ে। মেয়ে মারা গেছেন। বড় ছেলে জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ও ছোট ছেলে বর্তমান সময়ের জনপ্রিয় নায়ক সম্রাট।
বৃষ্টি পড়েছে ঢাকা।
চলচ্চিত্র জীবনেই তিনি বহু সম্মানে ভূষিত হয়েছেন। পাঁচবার তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। ২০১৩ সালে নায়ক রাজ রাজ্জাক জাতীয় চলচ্চিত্রে আজীবন সম্মাননা পেয়েছেন। এছাড়া মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা সহ বহু চলচ্চিত্র পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন।
ভাগ্যের পরিহাসেরই নাম।
নায়ক রাজের উল্লেখযোগ্য কয়েকটি চলচ্চিত্র হল বেহুলা, আবির্ভাব, বেইমান, টাকা আনা পাই, অবাক পৃথিবী, অলঙ্কার, অবকাশ, জীবন থেকে নেয়া, আলোর মিছিল, অবুঝ মন, অশিক্ষিত, ছুটির ঘণ্টা, দুই পয়সার আলতা, কাঁচকাটা হিরে, মানুষের মন, মাটির ঘর, নাচের পুতুল, নীল আকাশের নিচে, রংবাজ, ওরা ১১ জন, নতুন পৃথিবী, ওমর প্রেম, পিচ ঢালা পথ, পরিচয়, সংসার, বাবা কেন চাকর ও সোনালি আকাশ।
জড়ানো মায়ার বাঁধন।
২০১৭ সালে ২১শে আগস্ট চিরবিদায় নেন দুই বাংলার জনপ্রিয় নায়ক রাজ রাজ্জাক।